হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের হাওড়ায় রামরাজাতলায় রাম মন্দির দেখতে। তো এই যে রিমি দিদি গাড়িতে সামনে, আমি আর পায়েল পিছনে বসে প্রথমেই অটো করে চলে গিয়েছিলাম ধুলাগড়। ধুলাগড় থেকে বাসে করে আমরা গিয়েছিলাম, বাস থেকে নেমে আবার টোটো করে। এই যে আমরা পৌঁছে গেছি। আজ আমি অনেক বছর পর এলাম। এই যে আমরা একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম, খুব সুন্দর লাগলো। অনেক বছর পর যেহেতু এসেছি, আমি প্রাণ ভরে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরগুলোকে। অনেক বছর পর এলাম, তাই অনেক চেঞ্জ হয়ে গেছে মন্দিরটা, অনেক সুন্দর হয়ে গেছে। আগে কাদা ছিল নিচে, এখন দেখলাম পুরো পাথরের, খুব সুন্দর হয়ে গেছে। আর এই পদ্ম ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছিল, ওই দেখো একটা সাদা পদ্ম, কি ভালো লাগছিল দেখতে, তাই একটা ছোট্ট ভিডিও বানালাম। অনেকেই এই এখান থেকে পদ্ম ফুল নিয়ে, শাঁখা সিঁদুর নিয়ে পুজো দিচ্ছিল, আমরা আর পুজো দিইনি। আর তার সাথে সাথেই এখানে অনেক ছোট ছোট ঠাকুরের মন্দির করা আছে, তো আপনারা অবশ্যই যেতে পারেন। 6 মাস থাকে ঠাকুর, তবে এই মাসেই ঠাকুর ভাসান হয়ে যাবে। আমি তাই ওদেরই বললাম চল আজকেই ঘুরে আসি, কারণ হঠাৎ প্ল্যান হলেই যাওয়া হয়, আগে থেকে প্ল্যান করে রাখলে কোনো মতেই সেটা যাওয়া হয় না। আর এই যে বাজরাংবলির কাছে আমরা একটু টিপ পরে নিলাম। আমার এই বাজরাংবলির টিপ পরতে খুব ভালো লাগে। তো তখন রিমি দিদি একটুখানি আমাদের ভিডিও করে দিল। আর এই যে বেরিয়ে পড়েছি আমরা, এবার বাড়ি যাব বলে। আসার সময় ট্রেনে করে বাড়ি চলে এলাম। যাবার সময় ট্রেনের একটু টাইম দেখলাম গন্ডগোল, তাই বাসে করে গিয়েছিলাম। আর আসার সময় আইসক্রিম খেতে খেতে ট্রেনে করে বাড়ি চলে এলাম। চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের আবার আরেকটি ব্লগে। Bye bye.